আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আপনারা দেখছেন Anas Agro, এটি একটি ব্লাক বেঙ্গল ছাগল খামার, সাথে চিনা হাঁসও লালন পালন করি। আপনাদের যদি কারো চিনা হাঁস প্রয়োজন হয় বা ছাগল ছাগল দিতে পারবো না এই মুহূর্তে, চিনা হাঁস প্রয়োজন হলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো এই যে এতগুলি ব্লাক বেঙ্গল ছাগল দেখতে পাচ্ছেন, এগুলো সব একদিনে হয়নি, আস্তে আস্তে হয়েছে। তো হাট থেকে কেউ ছাগল সংগ্রহ করবেন না, এটি একটি প্রধান বিষয় ছাগল খামার শুরু করার সময়। হাট থেকে ছাগল সংগ্রহ করলেই বিপদে পড়বেন। দেখুন এখানে খড় কাটা দেওয়া হয়েছে, এটি খুব সুলভ মূল্যের একটি খাবার, সাথে গমের ভুসি মিক্সড। আর এই যে আমার চীনা হাঁসগুলি, এই যে আমার নতুন অতিথি খামারের ব্লাক বেঙ্গল ছাগল, এটি একটু ক্রস আছে সামান্য। আর আমার যে চীনা হাঁসগুলি, এদের জন্য ছোট্ট একটি পুকুর করে দেওয়া আছে এখানে। এই যে দেখুন মোটরের পানি এখানে দেয়া হচ্ছে, সব সময় দেয়া হয় না, শুধু ওদের গোসল করার জন্য এটি তৈরি করে দেয়া। তো আপনারা এভাবে খামার করতে পারেন, আশা করি লাভবান হবেন। তো আজকে এ পর্যন্তই। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।